চট্টগ্রাম ভার্সিটি পরীক্ষা দিয়ে আসার পরে তোমাদের মনে সবচেয়ে যেটা বেশি কোশ্চেন সেটা হচ্ছে যে কত মার্ক থাকলে এখানে আসলে চান্স পেতে পারি, আমার যে মার্কস এসেছে সেটা দিয়ে এখানে আমি একটা সাবজেক্ট পাবো কিনা। তো এই যে কোশ্চেন এবং হচ্ছে তোমাদের এখানে মেরিট পজিশন কত পর্যন্ত যেতে পারে, কাট মার্ক কত হতে পারে, রেজাল্ট কবে দিতে পারে, এই তিনটা কোশ্চেন সম্বন্ধে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি এখন দেখা যাচ্ছে এবং সবাই জিজ্ঞাসা করতেছো। এই কারণে এই তিনটা কোশ্চেন নিয়ে আজকের ওভারঅল আলোচনা হবে। এবং এইরকম আপডেটগুলো পেতে চাইলে এবং যে ওয়ান শট ক্লাস এবং পূর্ণাঙ্গ ক্লাসগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবে, যাতে তুমি ফার্স্ট এই সব জিনিসগুলো পেয়ে যাও। তো দেখো, তোমরা এই ডি ইউনিটে কিন্তু তোমাদের বিজ্ঞান রয়েছে, মানবিক রয়েছে এবং বাণিজ্য সবাই এখানে পরীক্ষা দিতে পারছো। এবং তোমাদের এখানে যেটা সবচেয়ে বেশি মনে রাখতে হবে সেটা হচ্ছে বাংলার মধ্যে তুমি মিনিমাম দশ, ইংলিশে মিনিমাম দশ, জিকে ম্যাথ বা ইকোনমিক্স মিনিমাম আট পেতে হবে এবং আইকিউতে আট পেতে হবে। এটা হচ্ছে তোমার আলাদা আলাদা পাশ করতে হবে। কি করতে হবে ভাইয়া? আলাদা আলাদা পাশ করতে হবে, আলাদা আলাদা পাশ করতে হবে। আলাদা আলাদা পাশ না করে কিন্তু ভাইয়া হবে না। অনেক সময় দেখা যায় তোমার কাট মার্কের চেয়েও তোমার বেশি মার্কস চলে এসেছে, কিন্তু তুমি কোনো একটা সাবজেক্টে তুমি হয়তো বা পাশ করতে পারো নাই, তোমার কিন্তু ভাইয়া কোনো রকমের মেরিট পজিশন আসবে না। এবং চট্টগ্রাম ভার্সিটিতে তোমার সিরিয়ালটা অনেক দূর পর্যন্ত টেনে থাকে, এই জন্য যাদের মেরিট আসবে এবং তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারবা তারা অবশ্যই ভাই এখানে অ্যাপ্লাইটা করে রাখবা, হয়তো বা তোমার সিটটা চলে আসতে পারে। এখন তুমি দেখো, আমরা দেখবো যে রেজাল্ট কবে দিতে পারে। রেজাল্ট সাধারণত চট্টগ্রাম ভার্সিটির পরীক্ষা সম্পন্ন হওয়ার দুই থেকে তিন দিন পরে রেজাল্টটা দিয়ে দেয়, দুই থেকে তিন দিন পরে রেজাল্টটা দিয়ে দেয়। এর কোনো নির্দিষ্ট শিডিউল নাই যে আগামীকাল বা অমুক দিন দিবে, ঠিক আছে। এরপর হচ্ছে মেরিট পজিশন, এটা দেখার আগে আমরা একটু দেখবো যে তোমাদের এখানে আসন সংখ্যা রয়েছে আটশো উনষাটটি, আবেদন একান্ন হাজার পাঁচশো ছয় এবং আসন প্রতি প্রায় একষট্টি জন, ষাট অথবা একষট্টি জন করে কিন্তু এখানে লড়বে। মানে তুমি একটা যে আসন পেতে চাও উনষাট জনকে তোমার হারাতে হবে, উনষাট জনের স্বপ্নটা ভেঙে তারপর তোমার স্বপ্নটাকে পূরণ করতে হবে। মানে ভাইয়া কিরকম টাফ, ঠিক আছে। তো দেখো, এইবারে চট্টগ্রাম ভার্সিটির যে কোশ্চেন সেটা গতানুগতিক প্রশ্নের মতোই হয়েছে। তাই আমরা আগের বারের হিসেবে যদি এইবারও ধরি, তোমাদের যারা ষাট প্লাস পেয়েছো, ষাট প্লাস পেয়েছো, হ্যাঁ একষট্টি, বাষট্টি, তেষট্টি এরকম যারা পেয়েছো তারা মোটামুটি একদম কনফার্ম থাকতে পারো যে ভাইয়া তুমি একটা সিট পেয়ে যাবা। এই ষাট প্লাস কিসের মধ্যে ভাইয়া? এই ষাট প্লাস হচ্ছে একশোর মধ্যে। তুমি একশোর মধ্যে যদি ষাট প্লাস পেয়ে যাও তাহলে তুমি মোটামুটি একটা সিট পেয়ে যাবা। এবং যাদের মার্কস রয়েছে পঁয়ষট্টি প্লাস, যারা পঁয়ষট্টি প্লাস রয়েছে তারা ভালো রকমের একটা সাবজেক্ট পাবা, ঠিক আছে। এতটুকু আশা করা যাচ্ছে। এটা হচ্ছে জাস্ট একটা প্রেডিকশন। এখন তুমি অনেকেই বলবে যে তোমার এবার পেতে হবে ধরো আটষট্টি বা সাতষট্টি বা ছেষট্টি এইরকম, বা এক একজনের প্রেডিকশন হচ্ছে এক এক রকম। আমাদের যে টিচার প্যানেল রয়েছে আমরা বসে যেটা বুঝতে পারি, যতটুকু আমাদের ধারণা আমরা ততটুকু নিয়েই তোমাদেরকে বোঝানোর ট্রাই করি। এবং এটা যে হুবহু মিলে যাবে এরকমটা না, এর চেয়ে কম অথবা বেশিও হতে পারে। তবে তুমি এতটুকু কনফার্ম থাকতে পারো ষাট প্লাস থাকলে তুমি আল্লাহর রহমতে হয়তোবা তুমি একটা সাবজেক্ট পেয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের কাট মার্ক। এবং মেরিট পজিশনের কথা যদি ধরো, তোমাদের এই আটশো উনষাটটা সিটের বিপরীতে মোটামুটি তোমাদের পঁচিশশো প্লাস পর্যন্ত, পঁচিশশো প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে? এবার যেহেতু আরো পরীক্ষা আগে হচ্ছে, তোমাদের এই সিরিয়াল আরো অনেক দূর, মানে আরো বাড়তে পারে। তবে তুমি কনফার্ম থাকো যে এটা দুই হাজার প্লাস হবেই হবে, ঠিক আছে? এটা দুই হাজার প্লাস হবেই হবে, একদম নিশ্চিত। এবং এটা পঁচিশশো প্লাস হওয়ার ভালো একটা সম্ভাবনা রয়েছে। এবং তোমাদের আজকের পরীক্ষা অনেকেই দিয়েছো, দিয়ে কি বুঝতে পেরেছো যে পরীক্ষা খারাপ হয়েছে, পরীক্ষা মনমতো হয়নি। এই যে সমস্যাগুলো, যেসব প্রবলেম, যেসব প্রবলেম তুমি এখন বুঝতে পারছো, সেই প্রবলেমগুলো সলভ আউট করতে হবে তোমাকে, ফাইন্ড আউট করে বের করতে হবে যে কোন কোন জায়গায় প্রবলেম। এবং এই প্রবলেমগুলো বের করে তোমাদের সামনে যখন পরীক্ষা রয়েছে কি, সামনে তো তোমাদের পরীক্ষা রয়েছে রাজশাহী এবং তারপরে হচ্ছে জিএসটি। তো এই Rajshahi sure short class, sure short class যদি তোমরা করতে চাও যে ভাই আমি শিওর শর্ট ক্লাসগুলো করে একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিবো, তাহলে এই যে আমাদের নাম্বারটা রয়েছে zero one seven two zero eight two eight zero five two, এই নাম্বারটাতে তোমরা ডিরেক্ট কল করে অথবা হোয়াটসঅ্যাপে নক করে বিস্তারিত জেনে একটা গুছানো প্রিপারেশনের জন্য কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এবং জিএসটি যেহেতু একটা লং টাইম এখনো রয়েছে, যারা ডেডিকেটেডলি জিএসটির জন্য বেসিক টু অ্যাডভান্স পড়তে চাও, একদম ফার্স্ট টু লাস্ট পড়বা, তারা আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। এটা হচ্ছে শুধুমাত্র মানবিক এবং বিজ্ঞানের জন্য। কিসের জন্য? মানবিক এবং বিজ্ঞানের জন্য। যারা মানবিক এবং বিজ্ঞান শাখার স্টুডেন্ট আছো তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যার কারণে তোমাদের পরীক্ষা কিরকম হয়েছে, আজকে পরীক্ষা কিরকম দিয়েছো এবং কিরকম মার্কস আসতে পারে, এটা অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিবে। এবং কারো যদি কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই সেটা হোয়াটসঅ্যাপে নক করে আমাদের সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করবে। তো সবার জন্য শুভকামনা, যাদের পরীক্ষা খারাপ হয়েছে তাদের জন্য শুভকামনা ভাইয়া, কারণ তোমাদের জন্য সামনে নিশ্চয়ই আরো উত্তম কিছু অপেক্ষা করছে। এই ধারণা রেখে তোমার পরিশ্রমটাকে যে স্পিডটা আছে সেই স্পিডটা ধরে রাখো, সেই অনুযায়ী পরিশ্রম করো, ইনশাআল্লাহ তোমাদের সাথে ভালো কিছুই হবে। তো সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।